আপনার মেসেঞ্জারটা যদি অন্য কারো ফোনে লগ ইন থাকে তাহলে আপনার প্রাইভেসি কিন্তু সব শেষ। আপনার মেসেঞ্জারটা যদি অন্য কারো ফোনে লগ ইন থাকে তাহলে আপনি 100% বিপদের মধ্যে পড়ে যেতে পারেন, কারণ আপনার ইনফরমেশন সব অন্যের হাতে চলে যাবে। তো আপনার মেসেঞ্জারটা অন্য কারো ফোনে লগ ইন আছে কিনা এবং সেটা কিভাবে আপনি রিমুভ করবেন আজকে ভিডিওতে আমি সেটাই দেখাবো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটা শেয়ারে সবাই কিন্তু উপকৃত হতে পারে। ওকে, আপনার মেসেঞ্জারটা অন্য কারো ফোনে লগ ইন আছে কিনা এবং সেটা রিমুভ করার জন্য আপনারা ফাইনালি ক্লিক করবেন আপনাদের ফোনের মেসেঞ্জারে। এরপর এখান থেকে আপনারা থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপর নিচে স্ক্রল করবেন। এখান থেকে আপনারা প্রাইভেসি এন্ড সেফটি এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা end to end encrypted chat এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যালার্ট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা ভিউ অল লগইন এখানে ক্লিক করবেন। এরপর এখানে আসলে আপনি দেখতে পারবেন যে আপনার মেসেঞ্জারটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে। তো এখানে যদি অন্য কোনো ডিভাইসের নাম থাকে তাহলে মনে করবেন সেই ডিভাইসে আপনার মেসেঞ্জারটা লগ ইন আছে। তো সেটা আপনি রিমুভ করার জন্য আপনার সেই ডিভাইসের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখেন যে লগ আউট আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে লগ আউট করে দিবেন। ওকে, আপনার মেসেঞ্জারটা যদি অন্য কারো ফোনে লগ ইন থাকে তাহলে এভাবে কিন্তু খুব সহজে আপনি সেই ডিভাইস থেকে লগ আউট করে ফেলতে পারবেন। এর ফলে কিন্তু আপনি 100% সেফও থাকতে পারবেন। That's it.